হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমরা তোমাদের মোবাইলের সাউন্ড বা ভলিউম ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারো। তোমরা অনেকেই কিন্তু টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব থেকে ভিডিও দেখো। তোমাদের অনেকেরই মোবাইলের সাউন্ড মিনমিন করে, শুনতেও পাও না, বুঝতেও পারো না। তাই বন্ধুরা, তোমাদের মোবাইলের সাউন্ড ইচ্ছা মতো বাড়িয়ে কিভাবে নিবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক, শিখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, মোবাইলের সাউন্ড ইচ্ছা মতো বাড়িয়ে নেওয়ার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের দরকার। তো অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। প্লে স্টোরে টাচ করার পর আমি সার্চ বারে চলে গেলাম। সার্চ বারে আমি লিখে দেবো volume booster. Volume booster লিখে সার্চ করে দিব। যখন আমি volume booster লিখে সার্চ করে দিলাম, তখন কিন্তু অনেক অ্যাপ্লিকেশান চলে আসবে। এই যে দেখো, এখানে কিন্তু বেশ কিছু অ্যাপস চলে এসছে। আমরা এখান থেকে বেছে এই যে একদম উপরে দেখো লাল বুস্টারটা দেখতে পাচ্ছ না, লাল রঙের volume booster, এটাতে টাচ করে দেবো। যখন আমি টাচ করে দেবো তখন কিন্তু এইভাবে চলে আসবে। তোমরা এবার ভালোভাবে দেখো, আমি তোমাদের আরও ভালোভাবে দেখাই। এই যে দেখো, এই অ্যাপ্লিকেশনটা তোমরা ইনস্টল করে নিবা। শুধু তোমরা ইনস্টল লেখা আছে, ইনস্টলে টাচ করে দাও, তাহলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর ডাউনলোড হয়ে গেলেই কিন্তু ওপেন লেখাটা চলে আসবে। তো তোমাদের সময় বাঁচানোর জন্য আমি ইনস্টলে টাচ দিয়ে ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড হয়ে গেছে, দেখো আমার ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে টাচ করে দিলাম। যখনই আমি ওপেনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। তোমরা নিচে দেখতে পাচ্ছ দুটি রেখা, একটি রেখা দেখো হান্ড্রেড পার্সেন্ট আছে। তুমি এই রেখাটা কমিয়ে দিলে তোমার সাউন্ড কিন্তু আরও কমে যাবে। তুমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখবা উপরেরটা। নিচে দেখো আরও একটা রেখা আছে, এই রেখাটা যদি ফুল দাও তাহলে কিন্তু হবে না, ফুল দিলে তোমার স্পিকার নষ্ট হয়ে যেতে পারে। তুমি খুব বেশি হলে অর্ধেকটা দিবা, তাহলে তোমার সাউন্ড অনেক অনেক হয়ে যাবে। তুমি সাধারণত বিশ থেকে তিরিশ পার্সেন্ট রাখবা, তাহলে তোমার সাউন্ড অসম্ভব সাউন্ড হয়ে যাবে। তুমি এটা টেস্ট করলে বুঝতে পারবা। তোমাকে আবারও বলছি, এই নিচের রেখাটা তোমরা বিশ থেকে তিরিশে রাখবা, তাহলে কিন্তু প্রচুর সাউন্ড হয়ে যাবে। তোমরা এটা টেস্ট করে দেখতে পারো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এখন তুমি ফেসবুক, ইউটিউব অথবা যে কোনো স্থানে যে কোনো কথা শোনো, যে কোনো ভিডিও চালাও, দেখো সাউন্ড অনেক অনেক গুণ বেড়ে গেছে। তোমাদের মোবাইলের সাউন্ড সমস্যার সমাধান এভাবেই করে নিবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে।